তামিম ইকবালের নেতৃত্বে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো ফরচুন বরিশাল। চট্টগ্রাম কিংসের একশো পঁচানব্বই রানের টার্গেট ধূলিসাৎ করে দিল রিশাদ হোসেনরা ভাই। তামিম ইকবালের ক্যাপ্টেন্সিকে বাহবা জানায়। জিমি নিশামকে দেখুন ভাই, এক ম্যাচ খেলানোর জন্য তাকে কিউই থেকে উড়িয়ে এনেছিল। দেখুন ভাই, রংপুরের মতন তারা এই ভুল কখনোই করতে চেয়েছিল না। দেখুন ভাই, রংপুর দেখুন এলিমিনেটর ম্যাচ খেলতে Andre Russell, James Vince, Tim David, তারা দেখুন এই আসলে একটা ম্যাচও খেলে নাই। তারপরেও তারা দেখুন একটা ভাই জয়ের আশায় দেখুন ভাই এক ম্যাচ খেলতে দেখুন তাদেরকে উড়িয়ে এনেছিল। তারা দেখুন কোনো ভাই রানই পায় নাই। সেই ভুলটা আজকে ফরচুন বরিশাল কখনোই করতে চায় নাই, তার জন্য আজকে জিমি নিশামকে নামানো যায় নাই ভাই। তামিমের ক্যাপ্টেন্সিকে আমি এখান থেকেই বাহবা জানাই। দেখুন কোয়ালিফায়ার ওয়ানে যে ভাই উইনিং যে ম্যাচ নিয়ে যে একাদশে নেমেছিল, তারা আজকেও সেই ফাইনালে সেম একাদশ নিয়ে মাঠে নামছে। দেখুন ভাই, শরীফুলের ভাই জোড়া আঘাতে দেখুন আমাদের বরিশালের লাইনে একেবারে ভেঙে যায়। তামিম ইকবালকে আউট করে, তারপর হৃদয়ের আউট করে, তারপর দেখুন কাইল ম্যাচ মাহমুদুল্লাহ ভাই টানা ভাই বড় বড় চারটে উইকেট পায় শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম দারুণ বল করছে কালকে ভাই ফাইনাল ম্যাচে ভাই। আর দেখুন চট্টগ্রামের ভাই দুজন ব্যাটারকে আমি সবসময় বাহবা জানাই, তারা তখন একশো একুশ রানে দারুণ একটা রেকর্ড করে ভাই ফাইনাল ম্যাচে ভাই, একশো একুশ রানে ভাই। পারভেজ হোসেন ইমন তাকে সেলুট জানি বস, তোমাকে ভাই আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো একটা ম্যাচ দেখতে চাই তোমার কাছ থেকে ভাই। চ্যাম্পিয়ন্স ট্রফি ভাই আঠারো তারিখ শুরু হবে ভাই, ভারতের ম্যাচ দিয়ে শুরু হবে ভাই। আর দেখুন আমাদের ভাই ফরচুন বরিশালে ভাই টিমটাকে আবারও ধন্যবাদ জানাই, তারা ভাই আমাদেরকে একটা ভালো একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। আর ভাই ফরচুন বরিশাল ভাই তারা চ্যাম্পিয়ন হবে এটা আমরা আগে থেকে জানি ভাই। তারা ভাই কালকে নয় তারিখ কালকে আমাদের বরিশালে আসতে আসে, তারা ভাই লঞ্চ আসতে পারবে না। তার কারণ হচ্ছে দেখুন আমাদের এখন চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফির দেখুন আমাদের ভাই জাতীয় দলের অনেক প্লেয়ারই বেশিরভাগই আমাদের এখন ফরচুন বরিশাল টিমে, সেখানে দেখুন তাদেরকে এখন বেশি সময় নষ্ট করা যাবে না। তাই এখন তারা বাসে এসে তারা আমাদের মাত্র এক থেকে দেড় ঘন্টা সময় দিয়ে আবার তারা বিসিবি একাডেমিতে চলে যাবে। দেখুন রিশাদ হোসেন ভাই ওয়াও, জাস্ট ওয়াও। তারপর দেখুন কাইল মেয়ার্স ওয়াও, তারপর তামিম ইকবাল ভাই ক্যাপ্টেন্সি দারুণ ক্যাপ্টেন্সি করছে ভাই।